পাঁচটা কত?
এক লাখ।
পাঁচজনে নেন, একজনে না নিবেন, পাঁচজন দাঁড়ান যে আমরা পাঁচজনে নিয়ে নিব। কি কিন্তু ফিগার ঠিক থাকতে হবে, সংখ্যা কমায় দিলাম, একজনের থেকে পাঁচজন, ফিগার বিশ হাজার। আছে কেউ? হ্যাঁ, একজন বললেই চারজন হয়ে যাবে, প্রতিযোগিতা লেগে যাবে। কে আছে? হুম, মারহাবা, একজন হয়ে গেছে, বাকি চারজন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন আর চারজন বলতে জলদি, কিন্তু পাঁচটা আছে, ছয়টা নাই, ষষ্ঠ দাঁড়াইলে দেওয়া যাবে না।
আসেন
সবাই ফু দিয়া দেন হুজুররা, হাতের ভিতরে ঘুরা, আমিও দিছি, সবাই দিবে ইনশাআল্লাহ। নেন। আর দ্বিতীয়, দ্বিতীয় কে আছে? দ্বিতীয় জলদি জলদি, পাঁচটার কিন্তু ছয়টা করা যাবে না, পাঁচটা পাঁচটাই থাকবে, কিন্তু পাঁচজন রে দেওয়া যাবে। বলেন আর কে পড়বো না পড়া ছাড়া রেখে দিব? দ্বিতীয় জন উঠলেই কিন্তু পড়া শুরু করব। কি পড়লাম আমি জানি, আল্লাহ জানে। কি আছে নাকি কেউ? ডাইনে বামে সামনে কি আরেকজন মনে হয় পিছনেই আছে, ঠিক না? কে কি বলেন? শুধু এই মাহফিলের দিকে দেখা এটা করতেছি, নাহলে আমার এটা স্বভাব না, মেজাজও না। দাঁড়াইছে,
আসেন, সামনে আসেন।
সামনে আসেন হুজুর, আপনারা একটু ছুঁয়া দেন। হয়ে গেছে, দুটা চলে গেছে, আর তিনটা আছে। আর তিনটা কে?
এই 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 ক্যামেরা দিক ঘুরো।
আর কে আছে? আর কে আছে? আর কে আছে? তিনটা। তৃতীয় নাম্বার, হ্যাঁ তৃতীয় নাম্বার কে? তৃতীয়, তৃতীয় নাম্বার কে? তৃতীয়
না না, আচ্ছা
আসুক। তৃতীয় কে? তৃতীয় জলদি জলদি জলদি, সময় কম, নাইলে রেখা দিব। দুটাই এটা আর বিক্রি হবে না। তৃতীয় কেউ আছেন? তৃতীয় হুম, তৃতীয়, হুম তৃতীয়, শুধু কোরআনই তফসিরের মাহফিলের দিকে দেখা, এই টাকাটা তফসিরের মাহফিলের কাজে খরচ হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আপনি যেই নিয়তে ব্যবহার করবেন আশা করি আল্লাহ এটাকে পুরা করবে।
কই ডিমটা কই?
দ্বিতীয়, এই যে তৃতীয়, কি তৃতীয় কেউ নাই?
আপনার হাত থেকে নিবে। এই যে এই যে এই যে
জাযাকাল্লাহ। বলেন তৃতীয় কে? কি দাঁড়াইছে তৃতীয়?
বিশ হাজার যে প্রথমটার থেকে দশ হাজার নগদ দিছে আর দশ হাজার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুন।
আচ্ছা বসেন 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 বসেন।
বলেন তৃতীয়, এটা কি?
একজনে দিয়েছে, একজনে দিয়েছে আর কি।
কি জন্য সবাই রে বাইটা দিমু? পাঁচটা ডিম এত মানুষের মধ্যে কি হবে?
বরকত আনজে কিছু ইয়া।
আমি তো ভাইরাল হয়ে যাবো এখনই। হয়েই তো গেছি যে প্রত্যেক সবাই খালি ডিম বেচে। কয়েকদিন পরে মুফতি সাহেব না কয়ে ডিম হুজুর করলে কি করবো, ঠিক না? হ্যাঁ কি কন? কিন্তু মাহফিলের খাতিরে বলতেছি আর কি। হুম, পাঁচটা ডিম বেচতে চাইতেছি এক লক্ষ টাকা, এসব ওলামারা ফুদিয়া দিবে এক লক্ষ পাঁচটা। একজন যদি নিতে চায় তো নিতে পারে। বলবেন নিলে কি কাজ হবে? আপনি নিয়ে দেখেন কি কাজ হয়। এত আলেমরা ফু দিবে, দোয়া দিবে, কি কাজ হয়? যেই নিয়তে আপনি ব্যবহার করবেন ওই নিয়ত পুরা হবে। বিশ্বাস রাখি, কেননা আলেমদের ফু আল্লাহ বিফলে দিবে না। কি দিবে নাকি? আ কি রাজি আছে কেউ? পাঁচটা এক লাখ আছে এরকম দিনাজপুরে কেউ সাহসওয়ালা যে আমি নিলাম? একজন দরকার আমার। কি ডাইনে বামে কেউ আছে? হুম, কি ঠান্ডা হয়ে গেলেন? হুম, মা বোনরা ভিতরতে হয়তো বলতেছে আমরা সামনে থাকলে লয়ে লইতাম, গলার চেন দিয়ে হইলেও লইতাম। কি নিবেন? কত? পাঁচটা বিশ হাজার করে এক লাখ।
এক লাখ।
সিলেটে তো একটা বেচে ফেলছি এক লাখ। তারপরে তো একবার বলার লগ লগ নিয়ে গেছে, বলছে হুজুর আমাকে দেন, বুঝে গেছি। কি আছেন কেউ? খুলবো তাহলে ফু দিই, দিমু ফু? কেউ আছে? না, মনে হয় এত বড় সাহসওয়ালা কেউ নাই। হুম, কি কেউ নিবে?
কি বলেন? আমি নিচে নামতে রাজি না।
এটাই হবে ইনশাল্লাহ।
এটাই হবে, হুজুররা বলতেছে এটাই বলে হবে। পাঁচটা কত?
এক লাখ
পাঁচজনে নেন, একজনে না নিবেন, পাঁচজন দাঁড়ান যে আমরা পাঁচজনে নিয়ে নিব। কি কিন্তু ফিগার ঠিক থাকতে হবে, সংখ্যা কমায় দিলাম, একজনের থেকে পাঁচজন, ফিগার বিশ হাজার।
বিশ
আছে কেউ? হ্যাঁ, একজন বললেই চারজন হয়ে যাবে, প্রতিযোগিতা লেগে যাবে। কে আছে? হুম, মারহাবা, একজন হয়ে গেছে, বাকি চারজন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বলেন আর চারজন বলতে জলদি, কিন্তু পাঁচটা আছে, ছয়টা নাই। ষষ্ঠ দাঁড়াইলে দেওয়া যাবে না।
আসেন
সবাই ফু দিয়া দেন হুজুররা, হাতের ভিতরে ঘুরা। আমিও দিছি, সবাই দিবে ইনশাআল্লাহ। নেন। আর দ্বিতীয়, দ্বিতীয় কে আছে? দ্বিতীয় জলদি জলদি, পাঁচটার কিন্তু ছয়টা করা যাবে না, পাঁচটা পাঁচটাই থাকবে, কিন্তু পাঁচজন রে দেওয়া যাবে। বলেন আর কে পড়বো না পড়া ছাড়া রেখে দিব? দ্বিতীয় জন উঠলেই কিন্তু পড়া শুরু করব। কি পড়লাম আমি জানি, আল্লাহ জানে। কি আছে নাকি কেউ? ডাইনে বামে সামনে কি আরেকজন মনে হয় পিছনেই আছে, ঠিক না? কে কি বলেন? শুধু এই মাহফিলের দিকে দেখা এটা করতেছি, নাহলে আমার এটা স্বভাব না, মেজাজও না। দাঁড়াইছে,
আসেন, সামনে আসেন।
সামনে আসেন হুজুর, আপনারা একটু ছুঁয়া দেন। হয়ে গেছে, দুটা চলে গেছে, আর তিনটা আছে। আর তিনটা কে?
এই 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 ক্যামেরা দিক ঘুরো।
আর কে আছে? আর কে আছে? আর কে আছে? তিনটা। তৃতীয় নাম্বার, হ্যাঁ, তৃতীয় নাম্বার কে? তৃতীয়, তৃতীয় নাম্বার কে? তৃতীয়
এদিকে আসেন, এদিকে।
না না, আচ্ছা
আসুক। তৃতীয় কে? তৃতীয়, জলদি জলদি জলদি, সময় কম, নাইলে রেখা দিব। দুটাই এটা আর বিক্রি হবে না। তৃতীয় কেউ আছেন? তৃতীয়, হুম, তৃতীয়, হুম, তৃতীয়। শুধু কোরআনই তফসিরের মাহফিলের দিকে দেখা, এই টাকাটা তফসিরের মাহফিলের কাজে খরচ হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আপনি যেই নিয়তে ব্যবহার করবেন আশা করি আল্লাহ এটাকে পুরা করবে।
কই ডিমটা কই?
দ্বিতীয়, এই যে তৃতীয়, কি তৃতীয় কেউ নাই?
আপনার হাত থেকে নিবে। এই যে এই যে
জাযাকাল্লাহ। বলেন তৃতীয় কে? কি দাঁড়াইছে তৃতীয়?
বিশ হাজার যে প্রথমটার থেকে দশ হাজার নগদ দিছে আর দশ হাজার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুক।
আচ্ছা বসেন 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 বসেন।
বলেন তৃতীয় কি? টাইম বেশি হয়ে যেতেছে, ঠিক না? হ্যাঁ, হুজুররা রেখা দিলাম, দুটাই নিল, এরা তৃতীয়টা মনে হয় নিবে না। হ্যাঁ, আমি কিন্তু নিচে আসবো না। আপনি বলবেন দশ হাজার দিলে নিতাম, দশ হাজারে আমি আসবো না, আমি ওইখানেই থাকবো, কিন্তু পাঁচজনের ভিতরে ভাগ করে দিলাম। বিশ হাজার দিয়েই নিতে হবে। যদি দশ হাজারে আসি তাহলে ওনারা বলবে আমরা কি ভুল দোষ করছিলাম। হ্যাঁ, এই জন্য নিচে নামা যাবে না। কি আছেন কেউ না অফ করবো, এটাকে উঠে ফেলবো? হ্যাঁ, তাইলে কিন্তু সংযোগ কেটে যাবে। এখন যেটা চলতেছে, যেমন এক সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন, তা বলছে তুমি এদের অন্তর্ভুক্ত। একটু পরে দ্বিতীয় জন বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন, সাবাকা কাবিকা ওকাশা, ওকাশা আগে চলে গেছে। বন্ধ করে দিব কিন্তু। নিবেন কেউ? তিনজন? কি বলেন? সবাই দূর দূর তো, এই জন্য হয়তো আসতেও পারতেছে না, বলতেও পারতেছে না। ঠিক আছে, দোয়া করবো।
ছাড়া লাগবে।
হুম,
মারা গেছেন,
আচ্ছা, ইনশাআল্লাহ এমপি সাহেবের জন্য অবশ্যই দোয়া করবো, অবশ্যই।
সব রেডি আছে।
রুমাল তো একবার ছাড়ছে,
বেশি আপনি বলে দিলেন।
রুমাল ছাড়লে আপনারা কিছু দিবেন এখন? কি বলেন, দিবেন? আ দিবেন তো? ছাড়বো রুমাল, যাতে প্রতি বছর এই আয়োজনটা ঠিক মতো হইতে পারে। আমরা আসি আর না আসি।